তুমি আব্বা তোমরা?
এই তোমাকে না আজকে নতুন বউ বউ লাগছে।
তাই নাকি?
হ্যাঁ।
এই দারোয়ান যেন ঘুমায়নি, কি করে চুরি করবো?
তাই তো বস।
আয় আয়।
ও মা গো!
এই কে ওখানে? কে এলো? কথা বলছো না যে?
এই চল রে পালা, ধরা পড়লে একটা মোড়া মাটিতে পড়বে না।
হ্যাঁ চলেন বস।
এই চোর চোর চোর! দাঁড়া দাঁড়া, শালা পালিয়ে গেল রে। ধরতে পারলে আজকে তোদেরকে শুলে টাঙাতুক।
যাক ভাগ্যিস বেঁচে গেছি, ধরা পড়লে আজ আর বাড়ি ফিরতে হতো না।
হ্যাঁ বস, আপনি ঠিকই বলেছেন, ধরতে পারলে কি মার মারতক।
আজকে আর কোনো ধান্দা হলো না রে, চ বাড়ি চ।
হ্যাঁ বস চলেন।
হাসি হাসি।
হ্যাঁ আসছি। কি গো, ঘামে তোমার জামা টামা সব ভিজে গেছে, কি হয়েছে?
আর বলো না, আজ দুটো চোরকে তাড়া করিস নু।
ও তা ধরতে পারলা?
না গো, শালারা আমার গলার আওয়াজ শুনে পালিয়ে গেছে।
ও ঠিক আছে, যাও ঘরে গিয়ে জামা ছেড়লাও।
হুম।
কই গো উঠো, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ উঠছি।
এক্ষুনি উঠো, আমি একটু দর্জির কাছে যাব।
কেনে?
একটা চুড়িদার বানাতে দিচ্ছি, ওইটা আনতে যাব।
তো এত সকাল সকাল যে দর্জি কি তোমাকে ফিতে দেওয়ার জন্য ডাকছে নাকি?
তুমি নাকি যে বলো রান্নাঘরে খাবার ঢাকা আছে, উঠে খেয়ে নিও, আমি আসছি।
ঠিক আছে।
হুম।
কি গো, এত দেরি কেন?
আর বলো না, স্বামীকে বুঝিয়ে পারিয়ে আসলাম।
তো কি বুঝিয়ে আসলে? বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবো তাই বলে নাকি?
হুম, ঢং দেখে জান বাঁচে না।
চাপো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
আরে সারপ্রাইজ আবার বলা যায় নাকি? চলো।
হুম।
এই দেখো, এই জামাটা তোমার জন্য পছন্দ করে রেখে গেছি, দেখি কেমন লাগছে।
ওয়াও, কি সুন্দর লাগছে। Thank you সোনা, I love you.
Love you too. দাদা, এই জামাটা প্যাক করে দেন।
ঠিক আছে।
এই, ওইটা সেলিম ভাইয়ের বউ হাসি না?
হ্যাঁ তাই তো।
ওই ছেলেটা কে?
কি জানি,
চলো তো কি দেখি।
হুম।
কি গো হাসি ভাবি, এইখানে কি করছো? সেলিম ভাই কই?
ওই একটু বাজার করতে এসেছি, তোমার ভাই বাড়িতে আছে।
ও, এইটা কে?
এইটা আমার দুলা ভাই।
ও ঠিক আছে, যাও ভাইকে বললো তোমাকে সাথে করে আমাদের বাড়ি বেড়াতে যেতে।
ঠিক আছে।
হুম, এ চলো।
হুম।
বাবা, বাঁচলাম।
তুমি অত টেনশন করছো কেনে? চাপো, আরো বাজার করতে হবে, তাছাড়া আমি তো আসি নাকি?
হুম।
কি গো, কি ব্যাপার এত দেরি কেনে?
আর বলো না, বাজারে মামার সঙ্গে দেখা হয়েছিল, কথা বলতে বলতে দেরি হয়ে গেল।
ও, ব্যাগে ওগুলা কি?
ও, কিছু জামা কাপড় আছে।
আচ্ছা, এই জামা কাপড়গুলো তোমার মামা দিল বুঝি?
না না, মামা কেনে দিবে, আমি নিজেই কিনেছি।
এত টাকা তুমি কোথায় পেলা?
তুমি যে আমাকে 1000 টাকা দিয়েছিলা, আর আমার কাছে কিছু টাকা জমা ছিল, ওইগুলা দিয়ে নিয়েছি।
ঠিক আছে, যাও রান্না চাপাও, আমি খেয়ে দিয়ে কাজে যাব।
ঠিক আছে।
এ সেলিম, থাম।
কি হলো ভাই?
তোকে একটা কথা বলবো বলবো ভাবি, কিন্তু বলা হয় না, বললে আবার তুই যদি খারাপ ভাবিস।
আরে না না ভাই, বলো।
তোদের বাড়ি থেকে মাঝে মাঝে একটা ছেলেকে বেরোতে দেখি, ছেলেটা কে রে?
এ আবার তুমি কি বলছো ভাই?
হ্যাঁ রে, ছেলেটা নীল কালারের বাইক নিয়ে যায়।
ও, আর ভাইও হতে পারে।
হ্যাঁ তাও হতে পারে, কিন্তু বাড়ির দিকে একটু খেয়াল রাখিস।
ঠিক আছে ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
ঠিক আছে।
হ্যালো, কি করছো?
এই তো তোমার কথা ভাবছি।
ও তাই, তা কি ভাবছো?
তুমি কি করছো, খাওয়া দাওয়া করেছো কি না, আরো অনেক কিছু।
এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি।
তোমাকে দেখতে না খুব ইচ্ছে করছে,
তাই? তাহলে চলে এসো।
কিন্তু তোমার বর?
ও তো এখন ডিউটিতে চলে গেছে।
ওরে আমার সোনা, আমার জান, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে।
কি গো, কি হয়েছে? চিৎকার করলে যে, চোট এসছে নাকি?
ও মা গো,
আরে তোমার তো এই ছনেখানা পাকেটে গেছে। ছি ছি, চলো চলো ডাক্তারখানা চলো। চলো। ভাবি, ও ভাবি, কই গো ভাবি?
ইয়ে কি কি হয়েছে তোমার?
ভয় পাবেন না ভাবি, তেমন কিছু হয়নি। ডিউটি করতে গিয়ে সামান্য কেটে গেছে। ডাক্তার বলেছে 4-5 দিন রেস্ট করলে সব ঠিক হয়ে যাবে। এই নিন ভাবি, ডাক্তার ওষুধগুলো দিয়েছে, নিয়মিত খাই দিন।
ঠিক আছে। এই দেখি শুনি কাজ করতে পারো না।
হয়ে গেলে আমি কি করব? কি গো, কোথাও যাচ্ছ নাকি?
ও, তোমার তো ওষুধটা শেষ হয়ে গেছে, আর মায়েরও শরীরটা একটু খারাপ করছে, তাই মাকে দেখে তোমার ওষুধ নিয়ে চলে আসবো।
ও, তা এত সেজে কুজে?
তাহলে কি আমি পুরনো কাপড় পরে যাব? লোকে দেখলে কি বলবে?
তাই বলে এত?
এত কথা বলো না তো, নিজে তো যেতে পারবে না, আবার এত কথা। আমি আসছি।
এই, তোমাকে না আজকে নতুন বউ বউ লাগছে।
তাই নাকি?
হ্যাঁ।
আজকে তো বেশিক্ষণ থাকতে পারবো না।
কেন?
অনেক কষ্ট করে ওষুধ নেওয়ার নাম করে আর মায়ের শরীর খারাপ বলে বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
তোমাকে না আজকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে।
তাই বুঝি?
হ্যাঁ, চলো পার্কে থেকে ঘুরে আসি।
না, আজ হবে না।
আরে চলো তো, চাপো। কি হলো, চাপো।
হুম।
কি ব্যাপার, এত বেলা হয়ে গেল, হাসি কোনো বাড়ি আসছে না। দেখি তো।
হ্যালো আব্বা, আমি সেলিম বলছি।
হ্যাঁ বাপ বলো।
আব্বা, হাসি এখনো বাড়ি আসেনি?
কেন বাপ, হাসি কোথায় গেছে?
কেন আব্বা, হাসি আপনাদের বাড়ি যায়নি?
কই, আমি তো একটু আগে বাড়ি থেকে আসনু, হাসিকে তো দেখলাম না।
মার নাকি খুব শরীর খারাপ, তাই তো হাসি মাকে দেখতে যাচ্ছি বলে গেল।
তোমার মা শরীর খারাপ হবে কেনে? ও তো ঠিকই আছে।
ও ঠিক আছে। কি গো, এত দেরি কেনে?
ও, অনেকদিন পর মাদের বাড়ি গেছিলাম তো, তাই মা ছাড়ছিল না।
আমি যে তোমার আব্বাকে ফোন করলাম, তোমার আব্বা যে বলছে তুমি যাওনি।
আব্বা কি করে জানবে? আব্বা সবসময় বাড়িতে থাকে নাকি?
ও
চলো, তোমার ওষুধ নিয়ে এসেছি, খেয়ে নিবা।
হুম,
কি গো, তুমি ডিউটির ড্রেস পরছো যে?
আমি ডিউটিতে যাব।
এই অসুস্থ শরীর নিয়ে ডিউটিতে না গেলে হয় না।
না গো, বাড়িতে থাকতে ভালো লাগছে না, তাছাড়া আমি এখন অনেকটাই সুস্থ।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি আসবে।
হুম
হ্যালো জান,
হ্যাঁ বলো।
কোথায় আছো?
এই তো বাজারে।
আজ না ও অনেকদিন পর ডিউটিতে গেছে, তুমি আসবে?
তাই আর বলতে, আমি এক্ষুনি আসছি।
হুম।
হুম, আমি যে সন্দেহটা করেছিলাম সেটাই ঠিক। শুভ ভাই আমাকে ঠিকই বলেছিল, এর ব্যবস্থা আমাকে করতেই হবে।
হ্যাঁ বাপ বলো।
আব্বা, আপনি আর মা তাড়াতাড়ি আসেন তো।
কেন বাপ, কি হয়েছে?
আসেন তো, খুব এমার্জেন্সি দরকার।
আচ্ছা আসছি।
কি গো, কি হলো?
কি জানি, জামাই এমার্জেন্সি ফোন করে ডাকলো, চলো কি দেখি কি হইলো।
হুম।
কি হলো বাপ, রাস্তায় বসি যে সন্ধ্যাবেলা আমাদেরকে কি করতে ডাকলা?
বাড়িতে চলেন, সব বুঝতে পারবেন। আসেন।
আহ, তোমার কোলে মাথা রেখে শুয়ে যা শান্তি নিজের বোর কাছেও নাই, সেই জন্যই তো বারবার ছুটে ছুটে তোমার কাছে আসি।
তাই নাকি? তুমি কি যে বলো। হ্যাঁ? তুমি, আব্বা, তোমরা?
বাহ হাসি বাহ, আমি লোকের বাড়ি পাহারা দিই আর শেষে নাকি আমার ঘরে চোর।
এই তুই এটা কি করলি?
ওগো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
চুপ, একদম চুপ। আমি এবার বুঝতে পেরেছি তোর আলমারি ভর্তি জামা কাপড় এত কিছু আসে কোথায় থেকে, আর আমাকে মিথ্যে বাহানা দেখে এইসব করতে চাস। দেখেন আপনার মেয়ের কীর্তি, Security স্বামীর ইনকামের টাকায় ওর পেট ভরে না, তাই বড়লোক নাগর জুটিয়েছে। ছি
ছি হাসি ছি, তোকে আমার মেয়ে ভাবদি ঘেন্না হচ্ছে।
তোকে যে আমি আমার পেটে ধরেছিলাম সেটা ভেবেও আমার লজ্জা করছে।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি হাত জোড় করছি, আমি এরকম ভুল আর কখনো করব না।
ক্ষমা? কিসের ক্ষমা? তুই আমার বিশ্বাস, ভালোবাসা সব অন্যকে দান করে দিয়েছিস। কি দোষ ছিল আমার? হ্যাঁ হ্যাঁ, হয়তো আমি তোকে অত কিছু দিতে পারিনি, কিন্তু যা দিয়েছি তা কম নয়। যা, আজ থেকে তোকে মুক্ত করে দিলাম। এই ঘর সংসার কেবল আমার। যা, তোর সাথে আর আমার সাথে আজ থেকে কোনো সম্পর্ক নেই। বেরিয়ে যাই বাড়ি থেকে। কি হলো, শুনতে পেলি না আমার কথা? বেরিয়ে যা।
সর, এই চলো, ওর মতন মেয়ের মুখ আমি দেখতে চাইনি।